এনবিটিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি নিজাম পারভেজ এবং এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি বহরমপুর লোকসভা কেন্দ্রে এবং আমার সঙ্গে রয়েছেন বর্ষিয়ান রাজনীতিবিদ, দীর্ঘ চল্লিশ বছরের যে রাজনীতি অভিজ্ঞতা, তিনি সব রকম দল করেছেন, মানুষের সাথে মিশেছেন এবং পিপল পলিটিক্স যেটা তিনি প্রথম থেকেই করে আসছেন, তার পিছনে যেটা রয়েছে সব থেকে বড়, তিনি নিজে বিধায়ক, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে মাস সমর্থন, মাস সাপোর্ট, এবং সেই জন্য গত তিরিশ চল্লিশ বছর ধরে লাগাতার রাজনৈতিক ময়দান কাঁপিয়ে চলেছেন। তিনি আর কেউ নন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব। আপনাকে স্বাগত।
আপনাদেরও স্বাগত জানাই। মুর্শিদাবাদের সর্বস্তরের নাগরিকবৃন্দকে আমার অভিনন্দন এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এবার লোকসভাতে বহরমপুরের সব থেকে বড় যেটা বিষয় হচ্ছে যে অধীরের বিরুদ্ধে যিনি পাঁচ পাঁচবারের সাংসদ, একজন গুজরাট থেকে এসেছেন ইউসুফ পাঠান, যিনি নিজে খুব ক্লিন চরিত্র তার, তারপরেও সে দূর থেকে এসেছেন, আপনারা তার সঙ্গে কাজ করছেন, তো এই যে লড়াইটা কতটা সমান সমান বলে মনে হচ্ছে আপনার?
লড়াইটা তো চ্যালেঞ্জের আছে, যেহেতু অধীর চৌধুরী দীর্ঘদিনের একটা পোড় খাওয়া রাজনীতিবিদ, পাঁচবারের সাংসদ, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ওনারা যেটা ইউসুফ পাঠানকে যেটা বাইরের লোক বা বাংলার বাইরের লোক বলে তকমা দিচ্ছে বা তাকে ধর্তব্যের মধ্যে রাখতে চাইছে না যে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদের ভূমিপুত্রদেরই সমর্থন করবে, এটা তাদের পক্ষ অবলম্বন করে তারা নিজে বাঁচার জন্য বা নিজে সিট ধরে রাখার জন্য এসব কথা অপপ্রচার মিথ্যাচার করছে। কারণ যদি বলা যায় এখানে বিজেপির প্রার্থী নির্মল শাহ, তার দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থী তিনি আমেদাবাদের লোক, গুজরাটের লোক, তিনি বারাণসীতে লড়ছে, সেটা কোন স্টেট? ইউপি। আবার যদি বলেন রাহুল গান্ধী, তিনি দশ নম্বর জনপথে থাকেন, তিনি লড়ছেন কোথায়? কেরল থেকে।
কেরালায়, ওয়েনাড়,
তাহলে এইসব অধীর চৌধুরী বা নির্মল সাহারা ইউসুফ পাঠানকে গুজরাটের লোক বলে ভোট দেওয়া যাবে না, এটা ধোপে টেকে না। কারণ তাদের সর্বোচ্চ নেতারাই তো তাদের নিজের হোম জায়গা থেকে গিয়ে অন্য স্টেটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, বা সতেরোতম লোকসভায় তারা বারাণসী এবং কেরলের জায়গা থেকে ইলেক্টেড হয়েছিল।
ওয়েনাড়
কাজে স্বাভাবিকভাবেই এসব সর্বভারতীয় একটা পার্লামেন্টের ইলেকশন, যেটা পাঁচশো তেতাল্লিশটা সিট, ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো স্টেটের মানুষ যে কোনো ভারতবর্ষের কোনো প্রিমিক্সে তার ভোটার লিস্টে বা তালিকায় নাম থাকলেই সে ভোটার হিসাবে। আমি অনেক মিডিয়ার লোকের সামনে আমার বক্তৃতা দিতে গিয়ে বলেছি, যেহেতু যেসব দল তাকে বহিরাগত বলছে তাদের নেতারাই অন্য স্টেটে গিয়ে ভোটে লড়ছে। রাহুল গান্ধীর কথা বললাম, মোদিজির কথা বললাম বারাণসীতে গিয়ে, তাহলে সেই দলের লোকরা যখন আবার ইউসুফ পাঠানকে বহিরাগত বলছে, তো তারা যাতে সেটা না বলতে পারে তার জন্য আমি নিজে ইউসুফ পাঠানকে এই বহরমপুরের হেডকোয়ার্টার শহর ডিস্ট্রিক্টের এই শহরের কোথাও একটা জায়গায় তাকে স্থায়ী বাসিন্দার মতো এখানে যাতে তার ভোটার লিস্টে নাম তুলতে পারে এবং এখানে যাতে মানুষের এমপি হিসাবে অন্ততপক্ষে অধীরবাবু এই গত পাঁচ বছরে বোধহয় পঞ্চাশ দিন এই বহরমপুরের শহরে থেকেছে কিনা সন্দেহ, বেশিরভাগ সময়টাই তিনি কাটিয়ে দিয়েছেন দিল্লিতে লিডার অফ the opposition হয়ে সেখানেই বহাল তবিয়তে কাটিয়েছেন। অন্ততপক্ষে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অন্ততপক্ষে একশো দিন যাতে বছরে ইউসুফ পাঠান বহরমপুর বসবাস করেন বা বহরমপুর লোকসভার সাতটা বিধানসভার মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেন, আত্মীয়তার বন্ধন তৈরি করেন, সেটার জন্য আমি নিজে থেকেই তাকে অফার দিয়েছি বা প্রস্তাব দিয়েছি। সে সেটাকে সাদরে গ্রহণ করেছে বা অ্যাকসেপ্ট করেছে যে না, এটা হলে আমি বহরমপুরে স্থায়ী বাসিন্দা হিসেবে থাকবো বা আমার ফ্যামিলিকেও নিয়ে এসে এখানে থাকবো। এর থেকে আর কি চাই মানে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম ভরতপুরের বিধায়ক বর্ষিয়ান রাজনীতিবিদ হুমায়ুন কবিরের সঙ্গে। আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।